ফেনীতে মাদক প্রতিরোধে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে শহরের একটি রেস্টুরেন্টে আয়োজিত এ সভায় জেলা প্রশাসক সাইফুল ইসলাম প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। তিনি বলেন, তরুণ প্রজন্মের মেধা ও সৃজনশীলতা নষ্ট করছে মাদক, এ বিষয়ে সবাইকে সচেতন হতে হবে। সভায় রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের প্রতিনিধি এবং সাংবাদিক নেতারাও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ঐক্যবদ্ধভাবে মাদকমুক্ত সমাজ গড়ার প্রত্যয় ব্যক্ত করা হয়।
আমি বর্তমানে একটা সেই বাংলাদেশে দাঁড়িয়ে 5 আগস্টের পরের যে বাংলাদেশ বিষয় বলেন, মানে।
আমি যদি ভালো থাকি, আমার পরিবার যদি ভালো হয়, তাহলে আমার মহল্লার এরকম সমস্ত পরিবারগুলো ভালো হয়, তাহলে মহল্লা ভালো হবে। মহল্লা ভালো তো আমার জেলা ভালো, উপজেলা ভালো, জেলা ভালো, এরকম করে দেশ ভালো। তো এগুলো হলো গিয়ে যে যাতে মানে এগুলো তো নির্মূল করা যায় না, একটা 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 টলারেবল একটা লিমিটের মধ্যে, অর্থাৎ ম্যাক্সিমাম মানুষ যাতে এর বাইরে থাকে, এরকম একটা পরিবেশ আমাদের ক্রিয়েট করতে হবে।